প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি তোমরা সকালে ভালো আছো। আজকে আমি তোমাদের মাধ্যমিকের গণিতের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন চল্লিশ নম্বর পরীক্ষার মধ্যে পাটিগণিত অংশীদারি কারবার আমি সাজেশন আকারে দিয়ে দিয়েছি। জ্যামিতির মধ্যে উপপাদ্য যে দুটি অধ্যায় রয়েছে, এই দুটি উপপাধ্যায় থেকে কোন কোন উপপাদ্যগুলি খুব গুরুত্বপূর্ণ সেগুলি আপলোড করে দিয়েছি। আজকে আলোচনা করব ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত সংক্রান্ত অঙ্কন সম্পাদ্য, ঠিক আছে? তো এই অধ্যায়টি ভালো করে প্র্যাকটিস করলে তোমরা পাঁচ নাম্বার পাবে, কারণ দেখতে পাচ্ছ দুটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি বলে তোমরা পাঁচ নাম্বার পাবে, প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে এক নাম্বার করে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। আর এর আগের ভিডিওগুলি যদি না দেখে থাকো সাজেশনগুলি, তোমরা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বক্স থেকে দেখে নিতে পারো। তো চলো বেশি কথা না বলে দেখে নিয়ে যাক। দেখো, সম্পাদ্য হচ্ছে এগারো অধ্যায় ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন। তোমরা পেজ নাম্বার একশো ছিয়াত্তর পৃষ্ঠা খুলো। এই একশো ছিয়াত্তর পৃষ্ঠা দেখো, কোষে দেখি এগারো দশমিক এক, এখানে যে তিনের দাগের অঙ্কটি রয়েছে এটা দু হাজার বাইশ সালে তোমাদের মাধ্যমিকে ফাইনাল পরীক্ষা এসেছিল। এখান থেকে এখান পর্যন্ত তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে, কারণ তোমরা এখান থেকে অবশ্যই একটা কমন পেয়ে যাবে। তারপরে দেখো দু হাজার আঠারো সালে অন্তর্বৃত্ত এসেছিল, বন্ধুরা দেখতেই পাচ্ছ দু হাজার আঠারো সালে অন্তর্বৃত্ত এসেছিল। আর দু হাজার বাইশ সালে তোমাদের এই প্রশ্নটি এসেছিল, একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য চার সেমি আট সেমি। তারপরে দেখো নেক্সট পরের পৃষ্ঠা একশো সাতাত্তর পৃষ্ঠা খুলে একশো সাতাত্তর পৃষ্ঠাতে দেখো এই এইটি তোমাদের দু হাজার সতেরো সালে পরীক্ষা এসেছিল, ঠিক আছে? এই সম্পাদনটা তোমার দু হাজার সতেরো সালে এসেছিল। তারপরে দেখো দু হাজার উনিশ সালে একটি পরিবৃত্ত এসেছিল, দু হাজার উনিশ সালে পরিবৃত্ত এসেছিল, দু হাজার সতেরো সালে তোমাদের এই সম্পাদ্যটা ছিল, ঠিক আছে? তারপরে তারপরে দেখো একশো আটাত্তর পৃষ্ঠা দেখতেই পাচ্ছ এগারো দশমিক দুই এই অধ্যায় থেকে এগুলি খুব ভালো করে প্র্যাকটিস করবে। তোমরা দেখতেই পাচ্ছ এই চারের দাগের প্রশ্নটা দু হাজার তেইশ সালে তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় এসেছিল। তো তোমাদের এই অধ্যায় পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত দুটি সম্পাদ্য আছে, এই দুটি সম্পাদ্য থেকে যে কোনো একটি তোমাদের পরীক্ষায় আসবে, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করো, যাতে করে এই ধরনের ভিডিও যখন আপলোড করবো তোমার সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর তোমরা এই সম্পাদ্যগুলি কীভাবে করতে হয় তোমরা যদি অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তাহলে তোমাদের এই সম্পাদ্যগুলি এঁকে দেখিয়ে দেবো, ঠিক আছে?